সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পঞ্চম অধ্যায়, অধ্যায় নং 5, যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত যে সমস্যা অধ্যায় আছে, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। কবির বাজারে গিয়ে দেখলো 1 কেজি চালের দাম 35 টাকা। কবির নামের এক ব্যক্তি বাজারে গিয়ে দেখলো কি 1 কেজি চালের দাম হচ্ছে 35 টাকা এবং 2 কেজি ডালের দাম 150 টাকা, 2 কেজি ডাল 150 টাকা এবং 3 কেজি তেলের দাম 264 টাকা। 3 কেজি তেলের দাম দেখলো হচ্ছে 264 টাকা। দেখো এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। ক নম্বরে বলছে 1 কেজি ডালের দাম কত। তাহলে আমরা এখানে দেখো 2 কেজি ডালের দাম 150 টাকা পেয়েছি, তাহলে 1 কেজি ডালের দাম বের করতে পারবো কিনা? অবশ্যই পারবো। তাহলে ক নম্বর উদ্দীপকে বলছে দেখো 2 কেজি ডালের দাম 150 টাকা, তাহলে আমরা লিখলাম 2 কেজি ডালের দাম 150 টাকা। এখন 2 কেজি ডালের দাম 150 টাকা হলে বলতো 1 কেজি ডালের দাম কত হবে? 1 কেজি ডালের দাম তাহলে অবশ্যই কম হবে, তার মানে কি ভাগ করতে হবে, 150 ভাগ হচ্ছে 2, এত টাকা। তাহলে আমরা ভাগ দেব, তাহলে দেখো 150কে আমরা 2 দ্বারা ভাগ দিই, তাহলে দেখো 7 দুগুণি 14, তাহলে 4 আছে 5 করতে 1, কেটে নেওয়া 0, 10, 5 দুগুণি 10। তাহলে বলতো 1 কেজি ডালের দাম কত? 75 টাকা। তাহলে উত্তর আমাদের হবে হচ্ছে, উত্তর হবে 75 টাকা। দেখো আমরা কিন্তু আমাদের বলছি 1 কেজি ডালের দাম কত, 1 কেজি ডালের দাম আমরা বের করে ফেললাম। এবার খ নম্বর দেখো কি বলছে, খ নম্বর বলছে 175 টাকায় কত কেজি চাল পাওয়া যাবে। তাহলে 175 টাকায় কত কেজি চাল পাওয়া যাবে? তাহলে এখানে উদ্দীপকে বলছে 1 কেজি চালের দাম 35 টাকা। তাহলে খ নম্বর সমাধানে যাই আমরা, 1 কেজি চালের দাম কত টাকা? 35 টাকা। আচ্ছা, এখন 1 কেজি চালের দাম যদি 35 টাকা হয়, তোমাকে বলছে 175 টাকায় কত কেজি চাল পাওয়া যাবে? সুতরাং 175 টাকায় পাওয়া যাবে, তাহলে পাওয়া যাবে, তাহলে 175 টাকা পাওয়া যাবে কত কেজি? দেখো তাহলে আমাদের কি করতে হবে, 175কে 35 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 175 ভাগ হচ্ছে 35, তাহলে এইটা আমরা ভাগ দিলে যত কেজি পাবো এত কেজি। তাহলে আমরা ভাগ দিয়ে দেখি, 175 ভাগ হচ্ছে 35, যেহেতু এখানে দুই ঘর, দেখো দুই ঘর ছোট হয়ে যাচ্ছে, আমরা তিন ঘরকে ভাগ দেব। তাহলে তিন ঘরকে ভাগ দিলে দেখো যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে গুণ করবো 5 5 25-এর 5, হাতে হচ্ছে 2, 3 5 15 আর 2 হচ্ছে 17। তাহলে কত কেজি? তাহলে হচ্ছে 5 কেজি। তাহলে বলতো 175 টাকায় কত কেজি চাল পাওয়া যাবে? 5 কেজি। তাহলে উত্তর হচ্ছে আমাদের 5 কেজি। গ নম্বর সমাধানে দেখো বলছে কবির যদি 5 কেজি চাল, কবির কি করবে? 5 কেজি চাল। দেখো তাহলে এখানে 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম কত? 35 টাকা। এখন বলছে 5 কেজি চাল, তাহলে কয় কেজি? 5 কেজির দাম আমরা বের করে নেব। তাহলে দেখো আমি বলছিলাম, দেখো এটা এখানে কি হয়েছে, বেশি হয়েছে, 1 কেজি থেকে 5 কেজির দাম হবে বেশি। তাহলে কত হবে? 35 গুণন 5 এত টাকা। তাহলে গুণ করো 5 5 25-এর 5 হচ্ছে 2, 3 5 15 আর 2 17, 175 টাকা। তাহলে দেখো তাহলে 5 কেজি চালের দাম হচ্ছে 175 টাকা। তারপর বলছে দেখো 3 কেজি ডাল, তাহলে 3 কেজি ডাল, তাহলে দেখো এখানে 2 কেজি ডালের দাম 150 টাকা। তাহলে আমাদের কি বের করতে হবে? 1 কেজি ডালের দাম। যেহেতু আমরা 1 কেজি ডালের দাম বের করছি, তা আমরা লিখব ক হতে পাই 1 কেজি ডালের দাম সমান হচ্ছে 1 কেজি ডালের দাম কত টাকা? 75 টাকা, 75 টাকা। আচ্ছা, আমাদের কয় কেজি ডালের দাম বের করতে বলছে? 3 কেজি ডালের দাম। সুতরাং 3 কেজি ডালের দাম তাহলে অবশ্যই বেশি, তাহলে গুণ হবে, তাহলে 75 গুণ 3 এত টাকা। তাহলে আমরা গুণ দেব 3 5 15 5, হাতে হচ্ছে 1, তাহলে 3 সাথে 21 রেখে 22, তাহলে 225 টাকা। এটা কিসের টাকা বলতো? 3 কেজি ডালের টাকা। এখন বলছে 3 কেজি তেল, তাহলে 3 কেজি তেলের দাম কত? 3 কেজি তেলের দাম হচ্ছে 264 টাকা। 3 কেজি তেলের দাম 264 টাকা। দেখো এইবার বলছে তবে তার মোট কত টাকা খরচ হবে। তাহলে মোট খরচ, তাহলে এই যে 5 কেজি চাল, 3 কেজি ডাল এবং 3 কেজি তেল, এই তিনটা মোট কত টাকা খরচ হবে? তাহলে আমরা লিখবো সুতরাং তার মোট খরচ হবে, তার মোট খরচ হবে, এখন আমরা কি করব, এই তিনটায় যোগ করব। তাহলে হচ্ছে 175 যোগ হচ্ছে 225 যোগ হচ্ছে 264 টাকা, তাহলে এত টাকা। এখন আমরা যোগ করব, তাহলে যোগ করলে দেখো হচ্ছে এখানে 4 5 9, 9 5 14, 4 হাতে 1, তাহলে 6 1 7, 7 আর 2 হচ্ছে 9, 9 7 16, 6 হাতে 1, 2 আর 1 3, 3 আর 2 5 আর 1 6, তাহলে কত? 664 টাকা। তাহলে বলতো উত্তর হবে কত? উত্তর তার মোট খরচ হয়েছে 664 টাকা। তাহলে দেখো এখানে বলছিল কবির 5 কেজি চাল, 3 কেজি ডাল ও 3 কেজি তেল কিনে মোট কত টাকা খরচ হবে। তাহলে তার এই 5 কেজি চাল, 5 কেজি, 3 কেজি তেল এবং 3 কেজি ডাল কিনে তার মোট খরচ হবে হচ্ছে 664 টাকা। তাহলে এই ছিল আমাদের এই অঙ্কটির সমাধান। আশা করি সকলে বুঝতে পারছেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।